দুর্ঘটনার পর দীর্ঘ ৮ বছর ধরে অচল এক ব্যক্তি, সরকারের দেওয়া কোনো প্রকল্প জোটেনি তার কপালে। দীর্ঘ ৮ বছর থেকে দুর্ঘটনার শিকার হয়ে অচল অবস্থায় ঘরে পড়ে থাকার পর সরকারি প্রকল্প থেকে বঞ্চিত শিলচর বেরিঙ্গা ভাগাডহ তৃতীয় খণ্ডের বাসিন্দা বাবুল হোসেন লস্কর নামের এক ব্যক্তি দীর্ঘ ৮ বছর ধরে দুর্ঘটনার শিকার হয়ে অচল অবস্থায় আছেন। পরিবারের মধ্যে একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। স্ত্রী ও সন্তানদের নিয়ে খুব কষ্টের জীবনযাপন করছেন তারা। তার ভাগ্যে জোটেনি সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরও। জনপ্রতিনিধিদের কাছে বার কয়েক আবাস যোজনার নামে কাগজ জমা দিলেও কোনো লাভ হয়নি। তাদের ৫ বছরের সময়সীমা পেরিয়ে গেল, কিন্তু এমন অসহায় পরিবার তাদের চোখে পড়ল না। অবশেষে নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের সামনে তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন।
আমার নাম তো বাবুলউদ্দিন লস্কর।
বাড়ি কোন জায়গা?
না, গরু যাব পাইছি না।
হ্যাঁ,
গরুর ডকুমেন্ট তো বেজান দেওয়া হয়েছে, প্রায় 5-6 বার দেওয়া হয়েছে।
আচ্ছা, কার কাছে দিছিলাই?
এটা তো পঞ্চায়েতেও নিছে, তারপরে ওই তার নাম কিটা মেম্বারেও নিছে।
মেম্বার।
নেওয়ার বাদে তো নিয়ে তারা জমা দিছে, জমা দেওয়ার বাদে কইছে তারা
হুম, তোমার ঘর?
গড় আইছে না। তারা যেখানের ঘরে কইতো নাম আছে, যে সময় ছাড়িব ওই সময় পাইবাই।
আচ্ছা আচ্ছা
এখন তো চাই আমার ঘর গই গেলে তো আর কোনো অসুবিধা। তারা যারা যারা টাকা দেয় এরা তো পার
আচ্ছা, যারা টাকা দিয়ে তারা গড় পার, যারা টাকা দিতে পারেন না তারা গড় নাই। মানে
ঘর নাই তো ওইরকম তো বুঝা যেত
এর মাঝে তুমি একজন টাকা দিতে পারছো না, এর লাগে তুমি গড় থেকে বঞ্চিত।
না।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে তো ঘর ব্যবস্থা করে দিবা।
আচ্ছা, বাচ্চা বাচ্চা কয়জন?
ইচ্ছা দুগু ছেলে।
আচ্ছা, তোমার যে বর্তমানে দিকে তুমি যে গাড়ির মধ্যে আছো, তুমি মানে মানে কন্ডিশনটা তোমার দিকে তুমি আতুর বর্তমানে আটা ফিরা করতে পারো না, মানে কতদিন থেকে তুমি এরকম?
হ্যাঁ, আটা বিরা না প্রায় 2018 থেকে 2018 রুজি একমাত্র আমিও তো আসলাম, আর কেউ নাই।
তোমার কোনো রুজি রোজগার লাইন নাই? আচ্ছা, আর কেউ নাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সরকারের কাছে এখন তুমি কি তোমার কিতা দাবি?
সরকারের কাছ থেকে তো আমার লাগে মুখ্যমন্ত্রী সাহেবের কাছে মানে একটা ঘরের ব্যবস্থা করে দিব দেওয়ার লাগি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
দুর্ঘটনার পর দীর্ঘ ৮ বছর ধরে অচল এক ব্যক্তি, সরকারের দেওয়া কোনো প্রকল্প জোটেনি তার কপালে। দীর্ঘ ৮ বছর থেকে দুর্ঘটনার শিকার হয়ে অচল অবস্থায় ঘরে পড়ে থাকার পর সরকারি প্রকল্প থেকে বঞ্চিত শিলচর বেরিঙ্গা ভাগাডহ তৃতীয় খণ্ডের বাসিন্দা বাবুল হোসেন লস্কর নামের এক ব্যক্তি দীর্ঘ ৮ বছর ধরে দুর্ঘটনার শিকার হয়ে অচল অবস্থায় আছেন। পরিবারের মধ্যে একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। স্ত্রী ও সন্তানদের নিয়ে খুব কষ্টের জীবনযাপন করছেন তারা। তার ভাগ্যে জোটেনি সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরও। জনপ্রতিনিধিদের কাছে বার কয়েক আবাস যোজনার নামে কাগজ জমা দিলেও কোনো লাভ হয়নি। তাদের ৫ বছরের সময়সীমা পেরিয়ে গেল, কিন্তু এমন অসহায় পরিবার তাদের চোখে পড়ল না। অবশেষে নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের সামনে তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন।